প্রভু মহারাজের স্বামী বীরেশ্বরানন্দের স্মৃতি, যে এসেছে সেই পেয়েছে। কি অদ্ভুত রূপান্তর! মহা মাদ্রাজ sriramkrishna মঠে সদ্য আগত উচ্চশিক্ষিত যুবক কর্ণাটকের পাণ্ডুরঙ্গ প্রভু সর্বপ্রথম বেলুড় মঠ দর্শনে এসেছেন। তিনি ওই কালের স্মৃতিচারণ করতে গিয়ে পরবর্তীকালে নিজ মুখে যা বলেছেন তার নিষ্কর্ষ হলো এই যে, উনিশশো ষোলো খ্রিস্টাব্দের গ্রীষ্মের মাঝামাঝি আমি প্রথম বেলুড় মঠে আসি। দু মাস মঠে থাকার পর শ্রী শ্রী মাকে দর্শন করতে জয়রামবাটি যাই। এক ভদ্রলোক জয়রামবাটি যাচ্ছিলেন। স্বামী প্রেমানন্দ আমাকে তাঁর সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। শ্রী শ্রী মাকে একখানা চিঠিও লিখে দিলেন তিনি। আমরা জয়রামবাটির পথে বেরিয়ে পড়লাম। হাওড়া ময়দান থেকে মার্টিন রেলে চেপে আমরা চাঁপাডাঙ্গায় পৌঁছালাম। মনে আছে, হাওড়া থেকে বিকেল তিনটে বা সাড়ে তিনটে ট্রেনে চেপেছিলাম আর চাঁপাডাঙ্গায় পৌঁছেছিলাম রাত সাড়ে আটটা নাগাদ। সে রাতটা আমরা চাঁপাডাঙ্গা স্টেশনেই কাটালাম। পরদিন সকালে জয়রামবাটির পথে হাঁটতে শুরু করলাম। বড় গরম ছিল। আমার মনে পড়ে না দুপুরে খাওয়ার জন্য অথবা বিশ্রাম করার জন্য আমরা পথে কোথাও থেমেছিলাম কিনা। যা হোক, আমরা যখন দ্বারকেশ্বর নদ পৌঁছালাম তখন সন্ধ্যা হয়ে গিয়েছে। সেই রাতে আর কামারপুকুরে যাওয়ার সময় ছিল না। সেই রাতটা আমরা দ্বারকেশ্বরের পাড়ে ঘুমিয়ে কাটিয়ে দিলাম। অনেক গাড়োয়ানকেও দেখলাম বালুর চড়াতে শুয়ে থাকতে। তারা গাড়ি থেকে গরুগুলোকে খুলে খুলে দিয়ে ঘুমোচ্ছে। পরের দিন খুব ভোরে উঠে আমরা কামারপুকুরের দিকে রওনা হলাম। কামারপুকুরে পৌঁছাতে দশটা বেজে গেল। আমরা হালদার পুকুরে স্নান করে খেয়ে নিলাম এবং একটু বিশ্রামের পর জয়রামবাটি রওনা হলাম। আমরা যখন জয়রামবাটিতে পৌঁছালাম তখন বিকেল চারটে কি সাড়ে চারটে। এখন যেটাকে মায়ের নতুন বাড়ি বলা হয় সেটা তখনও সম্পূর্ণ হয়নি। তার সংলগ্ন বাইরের দিকটায় যে বৈঠকখানা, সেখানে পুরুষ ভক্তরা কেউ মায়ের কাছে এলে তাদের থাকতে দেয়া হতো। আমাদেরও সেখানে থাকতে দেয়া হলো। মা তখন থাকতেন তাঁর পুরনো বাড়িতে। আমাদের সেখানে নিয়ে যাওয়া হলো। বাড়ির উঠোনে ঢুকে দেখি মা বারান্দায় বসে রাত্রে রান্নার জন্য তরকারি কাটছেন।
আর কেউ তখন সেখানে ছিল না। পুরুষরা আসছে বলে বোধহয় মেয়েরা সব সরে গিয়েছিল। আমরা মাকে প্রণাম করলাম। আমার সঙ্গে যে ভদ্রলোক ছিলেন তিনি মাকে স্বামী প্রেমানন্দের চিঠির কথা বললেন। মা একজন ব্রহ্মচারীকে ডেকে বললেন চিঠিটা তাকে পড়ে শোনাতে। চিঠি পড়া হলে মা বললেন, বেশ, কালই ওদের দীক্ষা হবে। আমরা নতুন বাড়ির বৈঠকখানায় ফিরে এলাম। পরদিন আমরা দীক্ষার জন্য প্রস্তুত হয়ে থাকলাম। মা সকালবেলা ঠাকুরের পূজা শেষ করে দীক্ষার জন্যে আমাদের এক এক করে তাঁর ঘরে ডেকে পাঠালেন। আমাদের দীক্ষা হয়ে গেল। মা সাধারণত ঠাকুরের পূজা শেষ করে দীক্ষা দিতেন, তবে এ বিষয়ে তার কোনো বাধা ধরা বাঁধা নিয়ম ছিল না। কেউ আধ্যাত্মিক উপদেশ প্রার্থী হয়ে এলে মা তাকে কখনো ফিরিয়ে দিতেন না। যে এসেছে সেই পেয়েছে। একটি স্বচ্ছ সরল বিবৃতি। দীক্ষার্থী এক তরুণ ভক্তের আত্মস্মৃতি কথন, কোথাও কোনো বিস্ময়কর বা কৌতূহলী জিজ্ঞাসার অবকাশ নেই এখানে। সহজ ঘটনার বিবরণ ততোধিক সহজ কথায়। তবুও একটি সূক্ষ্ম বিপ্রশ্নিকা আমাদের মনের কোণে জেগে থাকে। উক্ত বিবৃতিতে ব্যক্ত হয়েছে দীক্ষার জন্য মা প্রার্থীদের একসঙ্গে কাছে ডাকেননি, ডেকেছেন এক এক করে তার ঘরে। বিবৃতিকার সেদিনের সেই তরুণ বাংলা জানেন না, তখন ইংরেজি মাধ্যমে তাকে সব বুঝতে ও বোঝাতে হয়। তাহলে মায়ের সন্নিকটে যখন তিনি একা উপস্থিত, তখন কি উপায়ে তিনি মাতৃদত্ত মন্ত্রসহ সাধনোপদেশকে গ্রহণ করতে সক্ষম হয়েছিলেন? আর মায় বা সন্তানের সকল আবেদন নিবেদনকে বুঝে নিয়ে তাকে বাঞ্ছিত বস্তু প্রদান করেছিলেন? এর উত্তরে আমরা যা যা আমরা জেনেছিলাম তাও কিন্তু ও ছিল অতিশয় প্রাঞ্জল ও হৃদয়স্পর্শী। মা তার সন্তানের প্রতিটি বক্ষ স্পন্দনের ভাষাকে জেনে নেন ও তার সকল প্রয়োজন মিটিয়ে দেন চোখের পলকে। সন্তানও জননীর প্রত্যেকটি ইশারাকে মুখর শুনতে পান। মায়ের দৃষ্টিও যে তার কাছে প্রজ্জ্বল বাণীরূপে ফুটে ওঠে। বোঝে প্রাণ, বোঝে যার। সেদিনের মাতৃশরণা শরণপ্রাপ্ত সেই যুবক পাণ্ডুরঙ্গ প্রভুই উত্তরকালে রামকৃষ্ণ মঠাধীশ স্বামী বীরেশ্বরানন্দ প্রভু মহারাজ। প্রভু মহারাজ স্বয়ং লোকগুরুর আসনে বৃত হয়েছিলেন এবং তাঁর দীর্ঘ নবতিপর জীবনে মাতৃময়তা ছিল এক অসাধারণ বিভাব।
পরে তার মুখে স্বচ্ছ সুন্দর সরস বঙ্গভাষাও যেন দেবী বাগবাদিনী সারদারই পরে ফুটে উঠেছিল। কিন্তু আশ্চর্য এই যে, যখন তিনি মাতৃসকাশে শরণার্থী, তখন তিনি সম্পূর্ণই অনভ্যস্ত ও অনভিজ্ঞ বাংলা ভাষার আদান প্রদানে। সেই জন্য তার দুঃখের অন্ত ছিল না। এমনকি শ্রী শ্রী মায়ের নিকট মনের খেদও প্রকাশ করে পত্র লিখেছিলেন। মা তাকে উত্তরে লিখেছিলেন, জয়রামবাটি, আনুর, হুগলি, চৌঠা জুন উনিশশো সতেরো। কল্যাণ বরসু বাবা জীবন প্রভু, তোমার পত্র পাইয়াছি। তোমাকে আমার খুব মনে আছে বাবা। তুমি সাধু হইয়াছ এবং আমার প্রিয় সন্তান রাখালের স্বামী ব্রহ্মানন্দের কাছে ব্রহ্মচর্য পাইয়াছ জানিয়া খুবই আনন্দিত হইয়াছি। তোমার এখন আমার কাছে আসিবার প্রয়োজন নাই। রাখালের আদেশ পালন করিয়া চলো। আমি বিশ্বাস করি তাহা শ্রী শ্রী ঠাকুরের কৃপায় তুমি এ সমস্ত অসুবিধা কাটাইয়া উঠিবে। তাহার কাছে প্রার্থনা করো, তিনি তোমাকে কৃপা করিবেন। প্রত্যহ নিয়মিত ধ্যান করিবে, তাহা হইলে অধ্যাত্ম জীবনে ক্রমশই আগাইয়া যাইবে। কখনো হতোদ্যম হইও না বাবা। নতুন মঠের উদ্বোধন হইয়াছে জানিয়া পরম আহ্লাদিত হইলাম। আশা করি কিছুদিনের মধ্যেই মঠের অবশিষ্ট কার্যাদি ভালোভাবে সম্পূর্ণ হইয়া যাইবে। আমি ভালো আছি, তোমাকে স্নেহাশীর্বাদ করিতেছি। তোমার যখন ইচ্ছা হইবে আমাকে পত্র লিখিবে। বাংলা জানো না বলিয়া দুঃখ করিও না। তুমি আমার আশীর্বাদ জানিবে এবং মঠস্থ আমার সকল ছেলেদের আশীর্বাদ জানাইবে। ইতি আশীর্বাদিকা তোমাদের মাতা ঠাকুরানী। পুনশ্চ তুমি ইংরেজিতেই পত্র লিখিও, তবে লেখা যেন পরিষ্কার হয়। শ্রী মা পত্রখানি কারো হাতে ইংরাজিতেই লিখিয়েছিলেন। আমরা তার হুবহু ভাষান্তরিত রূপ প্রকাশ করলাম এখানে। দেবী সারদার অপরিমেয় মাতৃত্ব এবং লোকাতীত গুরু শক্তির এক জীবন্ত উদাহরণ আমাদের সম্মুখে জাজ্বল্যমান দেখলাম। প্রভু মহারাজ তার স্না তার সহানুভূতিকে ব্যক্ত করেছিলেন শ্রী শ্রী মায়ের আবির্ভাব শতবার্ষিকীর প্রাক্কালে। তাঁর জীবনে যে অদ্ভুত রূপান্তর সংঘটিত সংঘটিত হয়েছিল মাতৃচরণ স্পর্শে, সেই কথাটিকেও কি মর্মস্পর্শী ভাষায় প্রকাশ করেছেন সেখানে। তিনি অত্যাশ্চর্য মাতৃবন্দনা রচনা করেছেন, কিন্তু তা বাস্তবিক পক্ষে হয়ে পড়েছে মাতৃকৃপালব্ধ এক কৃতি সন্তানের সংক্ষিপ্ত আত্মচরিত, এক অনবদ্য অদ্ভুত রূপান্তর কাহিনী। গুরুমূর্তি সারদারই দিব্য মহিমা বৃত্তান্ত স্বামী বীরেশ্বরানন্দজি লিখেছেন, এই লোকোত্তর আধ্যাত্মিক শক্তির নিকট যাহারা স্থিরভাবে আত্মসমর্পণ করিয়াছিলেন, তাহারা দেখিতে পাইয়াছেন যে তাহাদের কঠিন জটিল ব্যাধি, বিষয় ভোগ তৃষ্ণা বহুল পরিমাণে আরোগ্য লাভ করিয়াছে। ইন্দ্রিয় সুখ যেন বিস্বাদ মনে হইয়াছে। জীবন অতঃপর এক নিরুদ্দেশ যাত্রা না হইয়া একটি গভীর উদ্দেশ্য ও মূল্য বহন করিয়া আনিয়াছে। যে আত্মা নিদ্রায় অচেতন ছিল, উহা যেন জাগিয়া উঠিয়া অনন্তের সুদূর অথচ সপ্রেম আহ্বান শুনিতে পাইয়াছে, শুনিয়া উহার নিকট পৌঁছিতে ব্যাকুল হইয়াছে। কি অদ্ভুত রূপান্তর! সমাপ্ত।